নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুভ রথযাত্রার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ। আজ আমি আপনাদের সবাইকে নিয়ে যাব রানাঘাটের ইস্কন আয়োজিত রথযাত্রার মেলায়। চলুন আজ আমার সাথে। আমি এসে পড়েছি রথযাত্রার রথের মেলার গেটে। আমি এখন রথের সামনে দাঁড়িয়ে। প্রচণ্ড লোকারণ্য, প্রচণ্ড ভিড়। এই যে রথ, রথের দড়ির সামনে আমি দাঁড়িয়ে, প্রচণ্ড ভিড়। রথের দড়ির সামনে দাঁড়িয়ে। জয় জগন্নাথ, সবাইকে ভালো রাখবেন। এখানে কীর্তনের আয়োজন করা হয়েছে, প্রচুর লোকারণ্য। এই যে আমি এখন গেটের সামনে চলে এসেছি। আমি এখন ভেতরে যাব। প্রচুর ভিড়। চোখ জুড়িয়ে যাওয়া আরতির দৃশ্য অসাধারণ। জয় গৌরাঙ্গ মহাপ্রভু। এখানে জগন্নাথ দেবের ভোগ দেওয়া হচ্ছে। এই যে আমরা এখন ভোগ নিয়ে নেব। আমরা মাটির সরায় ভোগ দেওয়া হচ্ছে, আমরা ভোগ নিয়ে নিলাম। এখানে মথুরা কেক। তারপর আমরা চলে এসেছি এবার নাগরদোল্লার সামনে। নাগরদোল্লা এখানে সাজিয়ে আনা হয়েছে। এখানে ফুচকা খাওয়া হচ্ছে, ফুচকা স্টল, বাদাম ভাজা, প্রচুর বাদাম সাজিয়ে রেখেছে। রথের মেলায় তো বন্ধুরা এসবই থাকে। জিলেপি, প্রচুর জিলেপি, পাঁপড় ভাজা। সত্যি খুব সুন্দর, এত ভালো লাগছে এসে। মেলা ভর্তি লোকারণ্য। মেলায় খুব কাদা, কিন্তু তাও খুব ভালো লাগছে। বৃষ্টি হয়েছে তো তাই কাদা। এবার আমরা বাড়ি ফিরে চললাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন। জয় জগন্নাথ।